সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সকলে সুস্থ থাকতে চেষ্টা করছেন। আমরা জানতে চাই চ্যানেলে আজকের অনুষ্ঠান বাংলাদেশে ইউরোলজিক্যাল ডিজিজ। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন doctor Tazkera Sultana Chowdhury, F C P S surgery, M S urology, সহকারী অধ্যাপক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হসপিটাল। আমরা আজ তার সাথে মূত্র সংক্রান্ত বিষয়গুলো নিয়ে জরুরি আলোচনা করব। মূত্রনালীর নিম্নাংশের সংক্রমণের ক্ষেত্রে যে সকল উপসর্গ দেখা দেয় সেগুলো মূত্রত্যাগের সময় ব্যথা ও জ্বালাপোড়া অনুভূত হয়, ঘন ঘন প্রস্রাব হয়, মূত্রথলিতে প্রস্রাব না থাকা অবস্থায় প্রস্রাবের চাপ অনুভূত হয়, জ্বর জ্বর অনুভূত হয়, মূত্রের সাথে রক্ত যাওয়া ইত্যাদি নানাবিধ সংক্রমণে আমরা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছি। প্রেক্ষাপট বাংলাদেশ পুরুষ ও মহিলা উভয়ের ক্রনিক ইউটিআই হয় এবং অ্যাকিউট ইউটিআই হয়। এটা অনেকে বোঝে, অনেকে বুঝতে পারে না। বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন, তাই প্রতিরোধ এবং প্রতিকার কি?
তো এখন আপনি জানতে চেয়েছেন যে প্রেক্ষাপট বাংলাদেশ আসলে কি বেশি। আমি যদি বলি একশো জন রোগী চিকিৎসকের চেম্বারে যদি চিকিৎসা নিতে আসেন, তাদের প্রায় সত্তর থেকে আশি ভাগ রোগীর প্রথম প্রেজেন্টেশনটা হয় জ্বালা পোড়া, লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম, মানে প্রস্রাবে জ্বালা পোড়া বা এই বিষয়গুলোর আশেপাশে প্রস্রাব হচ্ছে না ঠিকমতো, জ্বালা পোড়া করছে, জ্বর এসে যাচ্ছে, ব্যথা করছে, এই বিষয়ক পেশেন্টগুলো আমাদের সবচাইতে বেশি আউটডোরে আমরা পাই। তো এটা যদি আপনি বয়স ভেদে বলেন যে এটা কাদের বেশি হয়, ছেলে মেয়ে উভয়েই আসলে এই একই রোগে আক্রান্ত এখানে, এবং কোনো এইজই ইমিউন না। ছোট একেবারে মনে করেন অনেক ছোট বাচ্চা, এক মাসের শিশু বা দুই মাসের শিশু, যেটা মা বাবা খেয়াল না করলে বুঝতে পারে না, সে বাচ্চাগুলোরও ইউটিআই হতে পারে। আর বয়স তো একদম হান্ড্রেড ইয়ার্স, যতদিন একটা মানুষ বাঁচে তাদের এই সমস্যাগুলো হতে পারে। তো সব ধরনের রোগী আসেন। মহিলাদের একটু বেশি হয়, কারণ মহিলাদের ইউটিআই হওয়ার কিছু কারণ এক্সট্রা আছে, যে কারণে মহিলারা ইউটিআইতে আক্রান্ত হন বেশি। মহিলা রোগী আমরা পাই, পুরুষ রোগীও যে কম তা না, পুরুষ রোগীও আছে, তবে মহিলা রোগীর সংখ্যা বেশি। আপনি যদি আরও ডিটেলস জানতে চান, আমি যদি বাচ্চাদের ক্ষেত্রে ভাগ করে বলি, যেমন দশ বছরের ছোট শিশুদের কীরকম প্রেজেন্টেশন হয়, দশ থেকে বিশের মধ্যে একরকম, বিশ থেকে তিরিশ বা চল্লিশ পর্যন্ত ওদের একটা কারণ, প্রত্যেকের কারণটা আলাদা, কিন্তু সবাই ভুগতে পারেন। তো রুগীরা আসলে কি ধরনের সিমটম নিয়ে আসে আমরা জানতে চাই যে কি হলে আমরা বুঝবো। যখন আমাদের এই প্রস্রাবের রাস্তার ইনফেকশনটা, এটা যদি অল্প কিছুদিনের জন্য হয়, কয়েকটা দিন, সপ্তাহের নিচে ধরে সমস্যাটা হচ্ছে, এক সপ্তাহ বা দুই সপ্তাহ, এর থেকে বেশি না, তার জন্য তার যে প্রবলেমগুলো আসতেছে তখন চিকিৎসকের কাছে আসছে এবং আমরা বুঝতে পারছি যে তার চিকিৎসা দরকার, সেটাকে আমরা অ্যাকিউট ইউটিআই বলতে পারি। তো অ্যাকিউট ইউটিআই প্রেজেন্টেশন সাধারণত একটু বেশি হয়। বেশিটা কীরকম, রুগী বুঝতে পারেন যে তার একটা অস্বস্তি ভাব হচ্ছে, শুরুতেই কিন্তু জ্বালা পোড়া হওয়া বা জ্বর এসে যাওয়া তা কিন্তু হয় না। সবচেয়ে কমন যেটা লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম যেটা হয়, যেটা মূত্রথলি বা তার মূত্রথলির বাহিরের ইউরেথ্রাতে কোনো রকমের সংক্রমণ হলে, প্রদাহ হলে, ওখানে কোনো পাথর তৈরি হলে, অথবা তার কোনো মানে অ্যাকিউট কোনো ধরেন তার অন্য কোনো অসুখের জন্য সে ওষুধ খাচ্ছে, সেই ওষুধের সাইড ইফেক্টে তার প্রস্রাবটা ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না, অথবা কারো কনস্টিপেশন আছে, ঠিকমতো মল ত্যাগ করতে পারছেন না, অথবা তলপেটে কোনো একটা সার্জারি হয়েছে, অথবা আশেপাশে সে ব্যথা পেয়েছে, অথবা কোমরের হাড্ডিতে আর্থ্রাইটিস বা পায়ে ব্যথা, কোনো একটা কারণে সে বিছানায় শোয়া আছে, এই ধরনের রোগীগুলো সাধারণত ইউটিআইটা সহজেই চল হয়ে যায়। তখন তারা অস্বস্তি ভাব বোধ করে, তারা হঠাৎ করে বলতে পারে না। তখন আমরা যখন তাকে দেখি পরীক্ষা করতে দিয়ে, পরীক্ষাতে হয়তো কালচার পজিটিভ চলে আসে, ইউটিআই ধরা পড়ে। আর ক্রনিক ইউটিআই এটা তো আসলে এটা অনেক কঠিন একটা মানে, এবং যার হয় ক্রনিক ইউটিআই তার কিন্তু মানে ফিজিক্যালি, মেন্টালি, ইকোনমিক্যালি মোটামুটি সে ভালোই আক্রান্ত হয়, কারণ তাকে এই জন্য তার সময় নষ্ট হয়, তার ওয়ার্কিং মানে কার্যক্ষমতা যেটাকে আমরা বলি ওয়ার্কিং আওয়ারও নষ্ট হয়, তাকে টাকা পয়সা খরচ করে ওষুধ খেতে হয়। দেখা গেল একটা সেট অফ অ্যান্টিবায়োটিকে কাজ হচ্ছে না, আমরা আরেক সেট দিচ্ছি, কাজ হচ্ছে না আরেক সেট দিচ্ছি, প্রয়োজন আমরা ইনজেকশন দিই। এবং ইনজেকশনের ক্ষেত্রেও এরকম যে রুগীরা মানে কিছু কিছু রুগী আসেন কোনো ওষুধেই তার কাজ করছে না, সমস্ত মুখের খাওয়ার ওষুধ বন্ধ, তাকে তখন আমাদের ইনজেকশনে চলে যেতে হয়, দামি ইনজেকশনে, যেটা এক একটা কোর্স শেষ করতে বিশ তিরিশ হাজার টাকা চলে যায়, এরকমও হয়, হচ্ছে, আমরা দিচ্ছি। তো এটার আসলে কারণ কি? তো এটা কিন্তু আমাদের সোসাইটির জন্য, আমাদের দেশের জন্য, এবং এই সাবকন্টিনেন্টে, এশিয়ান সাবকন্টিনেন্টে কিন্তু রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার বা রেজিস্ট্যান্ট ইউটিআই খুব বেশি হচ্ছে, যে কারণে এটা কিন্তু একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু এটা নিয়ে এখন অ্যালার্ট জারি করেছে যে অ্যান্টিবায়োটিক যত্রতত্র লেখা যাবে না, এবং একজন চিকিৎসক লিখবেন, এবং যে কোনোখান থেকে এটা লেখার আগে তার একটা পজিটিভ কালচার থাকতে হবে, তার একটা এভিডেন্স থাকতে হবে, না হলে অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন করা যাবে না। জিনিসটা বোঝার বিষয়। সবচেয়ে বেশি হয় মূত্রথলির সংক্রমণ। মূত্রথলিটা হচ্ছে আমাদের শরীরের একটা বেলুনের মতো একটা থলি, যেটা আমাদের তলপেটে থাকে, যেটা হচ্ছে আমাদের শরীরের সারাদিনের বিপাকীয় ক্রিয়ায় যে ইউরিনটা তৈরি হয়, এই ইউরিনটা মনে করেন এক থেকে দেড় লিটার ইউরিন স্বাভাবিকভাবে তৈরি হয়, যেটা প্রতিদিন আমরা চার থেকে পাঁচবার বা ছয়বার টয়লেট ভিজিট করে সেই ইউরিনটা ক্লিয়ার করা হয়। এটা নর্মালি জমা হলেই সাথে সাথে কিন্তু একজন যায় না, জমা হওয়ার পরে দুই তিন ঘন্টা সময় পরে এটা যাওয়া হয়। এই যে কিছুক্ষণ সময় এই পানিটা, বর্জ্য সংবলিত পানিটা, যেটার ভিতরে আমাদের এক্সক্রিটরি প্রোডাক্ট যেমন ক্রিয়েটিনিন, ইউরিয়া, মানে টক্সিক কিছু জিনিস যেটা শরীরের জন্য প্রয়োজনীয় না, বের হয়ে যাচ্ছে। তো এই জায়গায় আমরা আগে যখন বই খাতায় পড়েছি, আমাদের যে কিছুদিন আগ পর্যন্ত আমাদের পড়াশোনায় আমাদের ছিল যে ইউরিনটা বেসিক্যালি স্টেরাইল হয়, আমাদের বই খাতায় লেখা ছিল। কিন্তু এখন কিন্তু মানে আমাদের কন্টিনেন্ট সোসাইটি বা এনএসএস ট্রাস্টের যে রিপোর্টগুলো বের হয় দুই বছর পর পর, সেখানে বলছে ইউরিন কিন্তু আর এখন স্টেরাইল বলে না, যে প্রত্যেকটা মানুষের ইউরিনেই মিনিমাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বিভিন্ন ধরনের জীবাণু থাকে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার মানে সহ অবস্থান থাকে, মানে ওই ব্যাকটেরিয়াগুলো তার বডির জন্য এটা তার একটা হোস্টে সে থাকে, তার একটা সহ অবস্থান করে থাকে, রোগীর কোনো সিমটম তৈরি করে না, রাইট?
কিন্তু ক্ষতি করছে,
ক্ষতি করে না, করে না। নর্মালি এই মাইক্রোবায়োমসগুলো থাকে, কিন্তু এগুলো কারো ইউটিআই করে, কারো করে না। বিষয়টা হচ্ছে কার করবে কার করবে না, সেটা সেখানে হচ্ছে আমরা আমাদের খাবার দাবার, লাইফস্টাইল, চলাফেরা, আমাদের প্র্যাকটিস, বিভিন্ন রকমের হেলদি আনহেলদি প্র্যাকটিসের কারণে মূত্রথলিটা তখন একটা রিস্কের শিকার হয়ে যায়। সেটা কীরকম বিশদভাবে বলতে গেলে, যেমন মূত্রথলির একটা এই যে মানে স্রষ্টা কত মহান, এত সুন্দর একটা থলি তৈরি করে দিচ্ছেন। মূত্রথলির যে লাইনিংটা, এটা কিন্তু পাঁচ থেকে ছয়টা লেয়ার ইনার লাইনিং। ফলে দেখেন এই জীবাণুযুক্ত জিনিসগুলো থাকে আমাদের শরীরে কিন্তু ঢোকে না। আপনি সারা রাত আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা যদি ঘুমায় থাকেন, আপনার মূত্রথলির ভেতর থেকে কিন্তু সামান্যতম পানি ভেতরে ঢুকবে না, কারণ এটা শরীর বের করে দিয়েছে, সে আধার হিসাবেই থাকবে, সে ঢোকার কথা না, সে ওখানে স্টোর থাকবে। আপনি যখন তাকে অনুমতি দিবেন সে বের হয়ে যাবে। কোনো একটা কারণে যদি তার এই স্টোরিং পাওয়ানোর ভিতরে কোনো একটা জায়গায় ফাটল তৈরি হয়, ছিদ্র তৈরি হয়, এই ফাটলটা কারা করে? এই ফাটলটাই করে জীবাণু। সেই রকম ক্ষতিকারক জীবাণু, যে জীবাণুগুলাটা গুলো আপনার শরীরের ডিফেন্সের থেকে তাদের পাওয়ার বেশি। সেটা কখন হয়? যেমন আপনি আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল যে ডায়াবেটিক রোগীরা যারা স্টেরয়েড খায় তাদের কি হয়, যারা দীর্ঘমেয়াদী ডায়াবেটিস রোগী অথবা সন্তান সম্ভবা মাদার, প্রেগন্যান্ট মাদার, অথবা যারা অন্য কোনো কারণে স্টেরয়েড খায় শরীরে, তাদেরও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে। তাদের মানে পুলিশম্যান, শরীরের যে পুলিশম্যানগুলো আমাদের অসুখ বিসুখে প্রোটেকশন দেয়, সেই পুলিশম্যানগুলো দুর্বল থাকে। তখন হয় কি, ওই যে জীবাণু ভর্তি থলিটা বসে আছে, একসময় তার বডিটা উইক হয়ে যাওয়ার কারণে সে ওখানে ফাটল ধরা, ছোট ছোট মানে ফাটল করে তারা ভেতরে যায়, সেলুলার এন্ট্রি হয়ে যায়। সেলুলার এন্ট্রি যদি একবার জীবাণু করতে পারে, বিশেষ করে ব্যাকটেরয়েডস বা কিছু ব্যাসিলাই আছে যেগুলো ইকোলাই সবচেয়ে কমনলি হয়, এদের কিছু প্রপার্টি আছে, এটা যদি কোনো কারণে সেল এন্ট্রি করে ব্যারিয়ার ভেদ করে এই পাঁচটা লেয়ারের ভিতরে কোনো একটা লেয়ারে ঢুকে, তখন হয় কি ওরা ওদের ক্যারেক্টার চেঞ্জ করে, ক্যারেক্টার চেঞ্জ করে তারা ডরমেন্ট হয়ে যায়, কিছু মানে ফোর্সকে রেখে দেয়, আপ রেজিস্ট্যান্ট হচ্ছে।
তাহলে কি ওই সময় এটা রেজিস্ট্যান্স হয়ে যায় অ্যান্টিবায়োটিক?
প্লাস হচ্ছে ডরম্যান্ট ব্যাকটেরিয়াকে সাধারণত সে ডরম্যান্ট মানে সে তখন খায় না, ঘুমায় না, সে প্রোটেকশন নিয়ে বসে থাকে। সেটা কি বলবো এটাকে, আপনি যদি এসপিওনাজ সিস্টেমে বলে না যে কিছু পকেটে পকেটে শত্রুকে মোকাবেলার জন্য আমাদের বোম বসে থাকে, যারা হচ্ছে যে অ্যাক্টিভ হয় না, যখন অ্যাক্টিভ ফোর্সটা শেষ হয়ে যায় তখন তারা লাইনে আসে, সেকেন্ড লাইনার। প্রথমত আমাদেরকে তো আমাদের একটা নিজস্ব প্রোটেকশন ব্যারিয়ার আছে, পাঁচটা লেয়ার আমি বললাম, এটা নর্মাল এবং বায়োফিল্ম থাকে। বায়োফিল্ম হচ্ছে প্রোটেক্টিভ একটা লেয়ার, একটা মনে করেন একটা জাল দিয়ে ঘেরা আছে। এই ব্যাকটেরিয়াগুলো এক জ্বালাপোড়া করবে, অসুবিধা করবে, কিন্তু আপনার সেলের ভিতরে ঢুকতে পারবে না সহজে। কোনো কারণে যদি আমাদের ইমিউনিটিটা নষ্ট হয়, কম থাকে, দুর্বল থাকে, তখন ওরা সেলে ঢুকে যায়, ঢুকে কিছু ডরমেন্ট হয়ে তারা বসে থাকে। আমি যখন অ্যান্টিবায়োটিক দিচ্ছি, অ্যান্টিবায়োটিক কাজ করে যারা অ্যাক্টিভলি যে ব্যাকটেরিয়াগুলো অ্যাকশনে আছে, বড় হচ্ছে, ভাঁজ হচ্ছে, ভেঙে ভেঙে দুইটা থেকে চারটা, চারটা থেকে দশটা, এভাবে ভাগ ভেঙে ভেঙে বাড়ছে, এই পর্যায়ে অ্যান্টিবায়োটিক কাজ করে। কিন্তু কেউ যদি ডরমেন্ট হয়ে নিষ্ক্রিয় হয়ে চুপচাপ বসে থাকে, ওকে অ্যান্টিবায়োটিক খুঁজে মারতে পারে না। ফলে আপনি তাকে সাত দিন ওষুধ খাওয়ালেন, পেশেন্ট ওই যেগুলো ব্যাকটেরিয়া সামনে ছিল চলে গেল, মারা গেল, আপনার সিমটম করে কমে গেল, আপনি ওষুধ বন্ধ করে দিলেন। দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে আবার দেখা গেল ফ্লেয়ার আপ ইনফেকশন, এবং এটা এমন আসলো এখন আর কোনো ব্যাকটেরিয়া কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না, কারণ ওই ডরমেন্টটা তখন তার ক্যারেক্টার চেঞ্জ করে, সে তার গতিবিধি চেঞ্জ করেছে। এটাই হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এটা হচ্ছে এখন। এগুলা আসলে আমি সহজে সংক্ষেপে বললাম, এটা আমাদের অনেক রিসার্চের, আমাদের দেশীয় না বিদেশে অনেক রিসার্চ প্রজেক্ট করার পরে কিন্তু এইসব তথ্যগুলো আমরা জানতে পারছি। ফলে ক্রনিক ইউটিআই কিন্তু একটা অনেক বড় স্বাস্থ্য ঝুঁকি।
ক্রনিক ইউটিআই এর ক্ষেত্রে কিডনি কি এফেক্টেড হওয়ার সম্ভাবনা কি আছে?
আমি সারা বাংলাদেশে যখন যেখানে যাই, বেড়াতে যাই, কোনো কাজে যাই, আমি কিন্তু এই সুযোগটা নেই, এই প্রশ্নটা আমি নিজে থেকেই করি যে বাংলাদেশে ইদানিং কিডনি রোগীর সংখ্যা অনেক বেশি, বাংলাদেশে এখন ডায়াবেটিস, হাইপারটেনশনের রোগীর সংখ্যা অনেক বেশি, কারণ এটা ডায়াগনোসিস হচ্ছে। তো ক্রনিক যে কোনো জিনিসই আসলে ভালো না, যেটা একটা দীর্ঘমেয়াদী জিনিস পড়ে থাকা। তো ক্রনিক ইউটিআই বা ক্রনিক কিডনি ডিজিজ একটা একটা বড় কারণ, কারণ বাংলাদেশে এই মুহূর্তে কিডনি ফেলিওরের সবচেয়ে বড় কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস আনকন্ট্রোল এবং হচ্ছে আনকন্ট্রোল হাইপারটেনশন। ঠিক আছে, এখন ডায়াবেটিস আনকন্ট্রোলের সমস্যাটা কি হয়, কিভাবে হয়? ডায়াবেটিস এমন একটা অসুখ, এই অসুখটার কারণে শরীরের সমস্ত জায়গার রক্তনালীগুলো সরু হয়ে যায়, ওখানে চর্বি জমে, এটার জন্য অ্যাজ এ হোল প্রত্যেকটা অর্গান ক্ষতিগ্রস্ত হয়। আবার ডায়াবেটিস রোগীদের হয় কি, এটা এরকম যে সুগার বাড়ার জন্য তার ইউটিআই বেশি হয়, আবার ইউটিআই হয়ে দেখ হয় দেখে তার সুগারটা কন্ট্রোল হয় না।
আচ্ছা।
আচ্ছা, তাহলে এখানে উপায় কি? উপায় হচ্ছে আপনাকে লাইফস্টাইল চেঞ্জ করে ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে এবং আপনার ইউটিআই হয় কি না, কারণ ডায়াবেটিস রোগীদের কিন্তু যে কোনো কিডনি ডিজিজ বা যে কোনো ইনফেকশনে কিন্তু শুরুতে সিমটম ওরকম আসে না। ইউটিআইও তারা দেখা যায় তারা আমরা কালচার পজিটিভ পাচ্ছি কিন্তু রোগীর কোনো সমস্যা নাই, মানে এটা অ্যাসিমটোম্যাটিক পেশেন্ট হলেও আমরা তাকে ট্রিটমেন্ট করতে হয়।
আচ্ছা,
সেই জন্য আমরা ডায়াবেটিক রোগী, প্রেশারের রোগীদের বলি কি, আপনারা নিয়মিত স্বাস্থ্য চেক আপ করেন, হেলথ চেক আপ করেন, স্বাস্থ্য আপনি তিন মাস ছয় মাস বা বছরে মিনিমাম দুইবার আপনারা আপনার নিকটবর্তী নিকটবর্তী যে কোনো হেলথ কমপ্লেক্স বা প্রাইভেট সেন্টার থেকে আপনারা পরীক্ষা করেন, যেন আপনাদের বেসিক যেখানে যেখানে আমাদের ইনফ্লামেশনটা কমনলি হয় সেটা আছে কিনা, থাকলে সেটা চিকিৎসার সাথে সাথে যদি করে ফেলেন তাহলে এটা ক্রনিক হবে না, তখন আপনি you will be protected. যে কোনো জিনিস ছোট থাকতে যদি আমরা সেটা করতে পারি। সেজন্য আপনার প্রশ্নটা খুবই রিলেভেন্ট, যেন ক্রনিক ইউটিআই অবশ্যই কিডনি ফেলিওর পর্যন্ত করতে পারে যদি তাকে যদি আপনি মানে না থামান, সে ওখান থেকে ইউরিনারি ট্র্যাক্ট থেকে মূত্রথলি থেকে সে ইউরেটারে যাবে, কিডনিতে চলে যাবে। কিডনিতে আমরা এটাকে বলি পাইলোনেফ্রাইটিস। পাইলোনেফ্রাইটিসটা একটা মেডিকেল ইমার্জেন্সি। এটা যখন হয় তখন কিন্তু পেশেন্ট আর অ্যাসিমটোমেটিক থাকে না, উনি তখন প্রচণ্ড রকমের মানে জ্বর, ব্যথা, পেটে ব্যথা, কোমরে দুই পাশে ব্যথা, তারপর বমি করেন, খেতে পারেন না, জ্বর এসে যান, এবং হচ্ছে অনেক সময় এইসব রোগীদেরকে আমাদের হসপিটালে ভর্তি রেখে চিকিৎসা দিতে হয় এবং ওদের চিকিৎসা ইনজেকশনের মাধ্যমে দিতে হয়। অনেকের কিডনির মধ্যে পুঁজও জমে যায়, তখন তো তাকে অপারেশনের মধ্যেও যেতে হয়, অনেক কিছুই হতে পারে।
ইউরিনারি ব্লাডার থিকনেস কেন হচ্ছে এই বিষয়টা আমরা প্রায় শুনে থাকি যে ইউরিনারি ব্লাডার মোটা হয়ে গেলে তার ইনফেকশন হবে অথবা এটা কেটে ফেলতে হবে। পেশেন্টদের একটা ধারণা সাধারণ মানুষের যে থিকনেস অফ the ওয়াল, এইটা সম্পর্কে যদি আপনি একটু পেশেন্ট আমাদের দর্শকদের ধারণা দিন।
আচ্ছা, এটা সবচেয়ে মজার কথা হচ্ছে ইউরিনারি ব্লাডার কিন্তু চোখে দেখা যায় না, কেউ দেখতে পারবে না। একটা মানুষ মারা যাওয়ার পর যদি পেট কাটা হয় তাহলে দেখা যাবে থিকনেস বেড়ে গেছে। এই ডায়াগনোসিসটা সাধারণত করেন আলট্রাসোনোলজিস্টরা। আলট্রাসোনোতে দেখা যায় যে নর্মালি যেটুকু মানে point two to four four মিলিমিটারের নিচে, ফোর মিলিমিটারের নিচে হচ্ছে নর্মাল। যদি কারো মূত্রথলির মানে লেয়ারটা যদি চার মিলিমিটারের বেশি হয় তখন আমরা বলি হ্যাঁ থিকনেস ইনক্রিজড, মানে বেড়ে গেল, ঘনত্ব বেড়ে গেছে। সেটা জিনিসটা কেমন? জিনিসটার কয়েকটা কারণ। এটার প্রথমত কারণ হচ্ছে একটা হচ্ছে তার মূত্রথলিটা যদি অনেক বেশি এক্সারসাইজ করে, অনেক বেশি কাজ করে, সেটা কেমন যে তার যদি কারো যদি মূত্রথলির বাহিরে কোনো একটা ব্লক থাকে, বাধা থাকে, যেমন পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ড বড় থাকতে পারে, অথবা কারো মূত্রথলির রাস্তাটা সরু হয়ে যেতে পারে যেটাকে আমরা বলি স্ট্রিকচার ইউরেথ্রা, অথবা কোনো একটা কারণে তাদের মূত্রথলির দরজাটা খুলছে না, প্রস্রাব করতে চাচ্ছে দরজাটা স্পাজম করছে, তখন হয় কি মূত্রথলিটাকে বেশি প্রেশার দিয়ে পানিটা বের করতে হয়, ঠিক আছে?
আচ্ছা,
তো শরীরে আপনি দেখবেন কেউ যদি তার বাইসেপস মাসেলকে এক্সারসাইজ করে, একটা মানুষ যদি বডি বিল্ডিং করে, তখন দেখবেন তার বাইসেপসটা অনেক ঘন মোটা হয়ে যায়, হ্যাঁ, তখন যেটা আমরা জিমে যাওয়া বাইসেপস, সেরকম মূত্রথলিও যদি বেশি কাজ করে তখন এটা আমরা বুঝতে পারি তার হয়তো ইনফ্রাভেসিক্যাল একটা অবস্ট্রাকশন আছে, একটা বাধা আছে, নাম্বার ওয়ান।
মোটা হয়ে।
নাম্বার টু হচ্ছে ক্রনিক ইনফ্লামেশন। আপনাকে কিছুক্ষণ আগে আমি বলেছি ক্রনিক ইনফ্লামেশন মানে ক্রনিক ইনফ্লামেটরি মানে ইউটিআই যদি হয় তখন হয় কি তাদের সেলের লেয়ারের নিচে নিচে যে জীবাণু জমে সেখানে ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশনের একটা ধর্ম সেখানে কিন্তু মানে ফাইব্রোসিস হয়, তখন ওই লেয়ারগুলো আস্তে আস্তে মোটা হতে থাকে।
আচ্ছা
তাহলে এটা দুইটাই ডিফেক্ট করে, একটা হচ্ছে এটার জন্য তার সিমটম আসবে, আবার বাধাগ্রস্তের জন্য সিমটম আসবে। তখন রোগীরা তার মূত্রথলিটা অনেকে ছোট হয়ে যায়, ইরিটেটেড হয়ে যায়, সামান্য একটু ইউরিন জমলেই সে মনে করে যে টয়লেট যেতে হবে, সে যখন করতে যায় দেখা গেল তার বেগ আসছে কিন্তু করতে পারছে না, হেজিটেন্সি হচ্ছে, বিভিন্ন সিমটম আসে, তখন তার চিকিৎসা তো নেওয়ার জন্য সে আসে।
আচ্ছা,
তাহলে এটা ঠিক হয়ে যাওয়া অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সাইন। তবে এটা আলট্রাসোনোলজিস্টরা বুঝতে পারে, এটা খালি চোখে বা
না, একবার যদি থিকনেস হয়ে যায় এটা কি আর আর থিন হবে না, হওয়ার সম্ভাবনা নেই?
এটার কোনো এভিডেন্স আছে কিনা?
জি, এটা সম্ভাবনা হওয়া কম কম। একবার যদি থিকনেস বেড়ে যায় এটাকে অবশ্যই প্রোটেক্ট করতে হবে যে এটা যেন আর ক্ষতিগ্রস্ত না হয়।
ব্যবস্থাটা কি ধরনের?
ব্যবস্থা হচ্ছে আমাদের তখন অবশ্যই আপনাকে ইউরোলজিস্টের কাছে আসতে হবে। তখন আমরা দেখব যে আপনার বহির্মুখী রাস্তাটা বন্ধ কিনা বা আপনার ভিতরে ইন্টারনালি ওখানে ইনফ্লামেশনটা কোন পর্যায়ে গেছে। তখন আমরা সিস্টোস্কোপ বলে একটা জিনিস করি, ক্যামেরা দিয়ে দেখি যে ভিতরে লাইনিংগুলো দেখি, কখন আমরা বায়োপসি নিয়ে আসি যে এটা গুরুতর কোনো কারণ আছে কিনা। এই দুটারই চিকিৎসা আছে। করার পরে রোগীর প্রবলেমগুলো কমে যায়, কিন্তু যেই ঘনত্বটা পুরুত্বটা বেড়ে যায় সেটা তো আর রিভার্স করা যায় না, কিন্তু সেটা যেন আর ফার্দার প্রোগ্রেস না হয়, সামনের দিকে উনি যেন আরও ক্ষতিগ্রস্ত না হন সেই ব্যবস্থা আমরা করতে পারি সময় মতো উনি যদি আসেন আমাদের কাছে। কিন্তু যেটা ক্ষতি হয়ে গেছে সেটা কিন্তু, কারণ মূত্রথলি কিন্তু স্রষ্টা একটাই দিয়েছেন, সুতরাং এটার যত্ন আমাদের করতে গেলে আমাদের জানতে হবে, আমাদের এটার যত্ন নিতে হবে।
ধন্যবাদ ডাক্তার তাজকেরা সুলতানা চৌধুরী। এতক্ষণ আমরা ডাক্তার তাজকেরা সুলতানা চৌধুরীর কাছ থেকে ইউরোলজি বিষয়ে সারগর্ভ তার আলোচনা শুনলাম। এ থেকে আমরা অবশ্যই উপকৃত হব। আমাদের দৈনন্দিন জীবনে যে সকল সমস্যাগুলো আছে এগুলো থেকে আমরা অবশ্যই নিষ্কৃতি পাব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আমরা অবশ্যই উদ্বুদ্ধ হব। আমরা জানতে চাই চ্যানেলের দর্শকরা এতে উপকৃত হবে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। সবাইকে ধন্যবাদ।